হ্যাঁ, আপনি জানেন যে আমাদের সোনালী ব্যাংকের নিউ ইয়র্কে ইউএস বেসড আমাদের Sonali Exchange কোম্পানি রয়েছে। তো আমরা নয় ছয়টা স্টেটে আমাদের কার্যক্রম আছে, আমাদের লাইসেন্স আছে। ছয়টা স্টেটগুলো হচ্ছে New York, New Jersey, Maryland, Florida, Michigan এবং জর্জিয়া। তো প্রতি বছরই আমাদের ওয়ান্স ইন ইয়ার আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিং হয়, আর এছাড়া তো আমাদের বোর্ড মিটিং কোয়ার্টারলি হয়। তা আমি এবার এজিএম এসেছিলাম। তো আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পরে ভাবলাম যে আমাদের যেহেতু আমরা সম্প্রতি আমাদের প্রবাসী ভাইদের কথা মনে রেখে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে বসবাসকারী আমাদের যে প্রবাসী ভাইরা আছে তারা যেন সহজে তাৎক্ষণিকভাবে তারা রেমিটেন্স পাঠাতে পারে, ঘরে বসে পাঠাতে পারে এবং তাদের বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্ট সেটা সোনালী ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে পারে অথবা অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে পারে।
ঘরে বসে
এছাড়াও এমএফএসে পাঠাতে পারে, যে বিকাশ অথবা নগদে, এবং সেটি তাৎক্ষণিকভাবে ওনার সোনার যুক্তরাষ্ট্রে এই ছয়টি স্টেটে, যে ছয়টি স্টেটে আমাদের ব্যাংকের লাইসেন্স আছে, সেই ছয়টি স্টেটে বসবাসকারী প্রবাসী ভাইরা এই এই অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। উনি গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপস প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। আমাদের অ্যাপসের নাম হচ্ছে Sonali Exchange মোবাইল অ্যাপস, সংক্ষেপে সেকি। তো সার্চ করলেই পাওয়া যাবে। অ্যাপসটি ডাউনলোড করার পরে প্রয়োজনীয় তথ্যাদি দিয়ে উনি রেজিস্ট্রেশন করবেন এবং এরপরে উনি ওনার যুক্তরাষ্ট্রে বসবাসকারী, আপনি জানেন নিশ্চয়ই যে প্রত্যেকেরই ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড রয়েছে ব্যাংকের, এই কার্ডের মাধ্যমে উনি তাৎক্ষণিকভাবে রেমিটেন্সের টাকাটা বেনিফিশিয়ারির কাছে পাঠাতে পারবেন।
ব্যাংক অ্যাকাউন্ট আছে।